এই শোর সাথে জড়িত না, শুটের সাথে জড়িত না, বাকি দুই ফ্রডও আসছে। আজকে তাদের কালো ছায়া আমি আপনাদেরকে দিচ্ছি।
তুই তো ফ্রড, তোদের কাজই হচ্ছে মানুষের কাছ থেকে টাকা মেরে খাওয়া, আর তোরা এসেছিস আমাদের নামে বদনাম করতে। এবার যেন রুবায়েত ফাতেমা তনিকে বারিশা হকের স্বামী রীতিমতোই ধুয়ে দিয়েছে, যা শুনলে যেন আপনি অবাক হবেন। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন।
এই যে দেখেন, দুই হাজার তেইশ বাইশ সালে এই কোম্পানিকে সিজ করা হয়েছে, দুই হাজার তেইশ সালে এই কোম্পানিকে ডিসলভ করে দিয়েছে।
Rubayet fatima tony এবং বারিশা হককে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে একের পর এক পাল্টা জবাব। কেউ কাউকে যেন কোনো প্রকার ছাড় দিয়ে কথা বলছে না। Rubayet fatima tony তো রীতিমতো বারিশা হককে প্রকাশ্যে ধুয়ে দিচ্ছে, যার কারণেই এবার নিজেদের আত্মরক্ষার জন্যই barisha huque নতুন করে গতকালকে সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলনে হেলিকপ্টার কাণ্ড নিয়ে কথা বলেছেন।
এখন ক্লিয়ার হয়ে গেছে যে এটি একটি গভীর ষড়যন্ত্র, সম্পূর্ণ ব্র্যান্ড প্রমোটার সেক্টরকে ধূলিসাৎ করার জন্য ষড়যন্ত্র।
মূলত কি হয়েছিল সেই দিন হেলিকপ্টার কাণ্ডে? বারিশা হকের স্বামী বলেন, তোরা তো ফল্ট, কারণ ওরা যদি ফল্টই না হতো তাহলে মানুষের টাকা এভাবে মেরে খেত না। Roja afrose মিনিমাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা এ যাবতে মানুষের মেরে দিয়েছে, এমন তথ্যই তারা প্রকাশ করেছে। তারা এই কথাও বলছে, এই সকলের এভিডেন্স আমাদের কাছে আছে, আমরা চাইলে আপনাদের কাছে দিতে পারবো। তাই তিনি একজন নারী মানুষ, তার নারীর সম্মানার্থে আঘাত হানবে বলে আমরা এটা প্রকাশ করছি না সবার সামনে। তারা এও বলছে যে রোজা আফরোজের কাজই হচ্ছে মানুষের টাকা মেরে খাওয়া, আর তার সঙ্গ দিয়েছে Rubayet fatima tony আর একজন আর্টিস্ট। এদিকে barisha huque বলেন, আমি তো একজন মা, আমার বিরুদ্ধে এরকম অকথ্য ভাষায় গালিগালাজ কথাবার্তা তারা বলে কিভাবে? আর তারা তো সোশ্যাল মিডিয়াকে একেবারেই শেষ করে দিচ্ছে। তাদের কাছ থেকে বা আমাদের কাছ থেকে কি শিখবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম? তারা যদি এইভাবেই গালিগালাজ করে কথা বলে, এভাবেই গালিগালাজ করে ভাইরাল হয়, তাহলে আমাদের পরের প্রজন্ম তো এগুলাই শিখবে, তারাও তো এভাবেই ভাইরাল হওয়ার ধান্দায় থাকবে। এভাবে যেন কথাগুলো বলছিলেন barisha huque ও তার স্বামী। ভিউয়ার্স, তাদের এই কথাগুলোকে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
আমিও একজন ছোট বাচ্চার মা, আমার আমার জায়গা থেকে আমি বলবো যে।